একটু উক্তি মনে এসে যাচ্ছে যে পুলিশ সি.বি.আই-কে দিলো দু-গোল, সি.বি.আইয়ের দশা এখন হরিবোল। এইটাই হচ্ছে এখন যথার্থ উক্তি সিবিআইয়ের এগেনস্টে। আরজি করে নক্করজনক যে ঘটনা, তিলোত্তমার যে ঘটনা ঘটেছিল, সেই নিয়ে গোটা রাজ্য উত্তাল হয়েছিল। আমাদের সমগ্র রাজ্যের এমন একজন মানুষ ছিলেন না যারা এই নারকীয় ঘটনাতে ধিক্কার জানায়নি বা রাস্তায় নেমে আন্দোলন করেননি, সমস্ত কিছু করেছেন। এবং এই নারকীয় ঘটনায় যারা দোষী, যাদের পুলিশ গ্রেপ্তার করেছে, তাদের যাতে সর্বোচ্চ শাস্তি হয়, সেই বিষয়ে প্রত্যেকে সোচ্চার হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিনই যখন এই ঘটনা ঘটে, তখন ওনার অধীনস্থ যে পুলিশ বাহিনী আছেন, তারা সাথে সাথে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেন এবং দোষীদের গ্রেপ্তার করে। তার পরবর্তীকালে আমাদের সর্বোচ্চ আদালত সেই কেস সিবিআই হাতে হ্যান্ডওভার করে, যে সিবিআই আরও দ্রুততার সহিত, আরও দক্ষতার সহিত এই কেসটি তদন্তভার শেষ করবেন, এই আশায় সাধারণ মানুষও সেই আশা করেছিল। যদিও তাদের আশা মুখ্যমন্ত্রীর পুলিশের ওপর অটুট আছে এখনও পর্যন্ত এবং আগামী দিনেও থাকবেন। কারণ আমরা দেখেছি কুলতলি এবং ফারাক্কা দুটো জায়গায় এই নরকীয় ঘটনা ঘটেছিল, যেখানে খুন এবং ধর্ষণ করে খুন, এই দুটো ঘটনা ঘটেছিল। এবং আমাদের পুলিশ বাহিনী, পশ্চিমবাংলার যে দক্ষ পুলিশ বাহিনী আছেন, তাদের হাতেই এই তদন্তভার ছিল এবং 2 মাসের মধ্যে তারা এই তদন্ত শেষ করে তাদের পূর্ণাঙ্গ চার্জশিট আদালতে পেশ করেন এবং সেই তদন্তের ওপর ভিত্তি করে আদালত তার রায় দেন এবং সর্বোচ্চ যে রায় মৃত্যুদণ্ড পর্যন্ত তাদের প্রদান করে। তো এই দুটো ঘটনা থেকে আপনারা বুঝতে পারবেন যে আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনী কোথায় আছে এবং প্রত্যেকটা কাজেই যেখানে মোদী সরকার, তার মোদী সরকারের অধীনস্থ সিবিআইয়ের ওদের সিবিআই সিবিআই করে মানুষ চেঁচাচ্ছেন, তাদের কার্যকলাপের কি পরিণতি হচ্ছে, যাদের জন্য নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও তারা চার্জশিট পর্যন্ত পেশ করতে পারল না এবং তার জন্য যে অপরাধীরা জামিনে মুক্তি পেয়ে গেলেন এবং এই গত 6 মাস ধরে যে সাধারণ মানুষ এই তিলোত্তমা কাণ্ড ওপরে সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষের লোকও যাদের ধিক্কার জানিয়ে এসছেন এই সমস্ত নরকীয় কাণ্ড ঘটাবার জন্য যে সমস্ত লোকের ওপর, সেই অপরাধীরা কিন্তু মুক্তি পেল এবং তিলোত্তমার বিচার কিন্তু হলো না। মানুষের কাছে এর জবাবদিহি কে করবে? মোদী সরকারকে করতে হবে যে মোদী সরকারের সিবিআই কী করছে। তাহলে পশ্চিমবঙ্গের আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর যে দক্ষ তার সহিত তার যে উনি স্বরাষ্ট্রমন্ত্রীও বটে আমাদের রাজ্যের, যে দক্ষতার সহিত তার পুলিশ বাহিনীকে নিয়ে আরও যে দুটো নারকীয় এরম ঘটনা ঘটেছিল তার পূর্ণাঙ্গ চার্জশিট গঠন করে, তার পূর্ণাঙ্গ তদন্ত কমপ্লিট করে, সেই তদন্তের ওপর ভিত্তি করে রায় ঘোষণা করে দেয়া হলো। বিচারক রায় দিল, মৃত্যুদণ্ডের রায় দিল। আর সেই একই কেসে, মানে একই রকম সে আরজি করের এই নরকীয় হত্যাকাণ্ডের সে খুন এবং ধর্ষণ করে যে তিলোত্তমা যে হত্যাকাণ্ড যে ঘটল, সিবিআইয়ের ওপর যে তদন্তভার দেয়া হলো, তাদের অপদার্থতায়, চূড়ান্ত অপদার্থতায় সাধারণ মানুষের যে সাধারণ মানুষকেও তারা বঞ্চিত করলো যে এইরকম নরকীয় ঘটনা যারা ঘটালো তারা তাদের অপদার্থতায় আজকে মুক্তি পেয়ে গেল, তারা চার্জশিট পর্যন্ত প্রদান করতে পারলো না। এর থেকে ধিক্কার জানানোর ভাষা সাধারণ মানুষের আর কিছু নেই। সাধারণ মানুষ গর্জে উঠেছে এই ধিক্কার জানাবার জন্যে। আমরাও মোদী সরকারের এই অপদার্থতা, এই পুলিশ ডিপার্টমেন্টকে, সিবিআই ডিপার্টমেন্টকে ধিক্কার জানাই এবং আমাদের মাননীয়ার মুখ্যমন্ত্রীর যে পুলিশ বাহিনীর ওপর আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে এবং এই পুলিশ বাহিনীর ওপর যদি এই পুরো কেসটা থাকতো, এই পুলিশ বাহিনী আজকে চার্জশিট গঠন করে তাদেরও যে সর্বোচ্চ শাস্তি দাবি সারা ভারতবর্ষের, সারা পশ্চিমবঙ্গের মানুষ দিন রাত এক করে যে আন্দোলন করেছিল we want justice, সেই জাস্টিস দিতে পারতেন। সেই জন্য আসুন আমরা আমাদের মুখ্যমন্ত্রীর হাত শক্ত করি। মুখ্যমন্ত্রীর পুলিশ বাহিনী যে দক্ষতার সঙ্গে কাজ করছে তাকে আমরা সাধুবাদ জানাই এবং তার সঙ্গে ধিক্কার জানাই সিবিআই ডিপার্টমেন্টকে। ওনাদের হাতে যা কেস আছে সব কেসগুলোই ওনারা কোনো তদন্তভারই কমপ্লিট করতে পারে না। দিনের পর দিন খালি মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তারা চলেছে। জয় বাংলা।